পঞ্চম পর্ব। সমস্ত ব্যাপারটা শুনিতে শুনিতে ইন্দ্র দিদি হঠাৎ বার দুই এমনই শিহরিয়া উঠিলেন যে ইন্দ্র সেদিকে যদি কিছুমাত্র খেয়াল থাকিত সে আশ্চর্য হইয়া যাইত। সে দেখিতে পাইল না, কিন্তু আমি পাইলাম। তিনি কিছুক্ষণ নীরবে চাহিয়া থাকিয়া সস্নেহে তিরস্কারের কণ্ঠে কহিলেন, ছি দিদি, এমন কাজ আর কখনো করো না। এসব ভয়ানক জানোয়ার নিয়ে কি খেলা করতে আছে ভাই? ভাগ্যে তোমার হাতের ডালাটায় ছোবল মেরেছিল, না হলে আজ কি কাণ্ড হতো বলো তো? আমি কি তেমনি বোকা দিদি? বলিয়া ইন্দ্র সপ্রতিভ হাসি মুখে ফস করিয়া তাহার কোঁচার কাপড়টা টানিয়া ফেলিয়া কোমরে সুতা বাঁধা কি একটা শুকনা শিকড় দেখাইয়া বলিল, এই দেখো দিদি, আটঘাট বেঁধে রেখেছি কি না? এ না থাকলে কি আর আজ আমাকে না ছুবলে ছেড়ে দিত? শাহজির কাছে এটুকু আদায় করতে কি আমাকে কম কষ্ট পেতে হয়েছে? এ সঙ্গে থাকলে কেউ তো কামড়াতে পারেই না, আর তাই যদি বা কামড়াতো তাতেই বা কি, শাহজিকে টেনে তুলে তখনই বিষ পাথরটা ধরিয়ে দিতুম। আচ্ছা দিদি, ওই বিষ পাথরটায় কতক্ষণে বিষ টেনে নিতে পারে? আধ ঘন্টা, এক ঘন্টা? না অতক্ষণ লাগে না, তাই না দিদি? দিদি কিন্তু তেমনই নীরবে চাহিয়া রহিলেন। ইন্দ্র উত্তেজিত হইয়া উঠিয়াছিল, বলিল, আজ দাও না দিদি আমাকে একটি, তোমাদের তো দুটো তিনটে রয়েছে, আর আমি কতদিন ধরে চাইছি। বলিয়া সে উত্তরের জন্য প্রতীক্ষা মাত্র না করিয়া ক্ষুণ্ণ অভিমানের সুরে তৎক্ষণাৎ বলিয়া উঠিল, আমাকে তোমরা যা বলো আমি তাই করি, আর তোমরা কেবল পট্টি দিয়ে আমাকে আজ নয় কাল, কাল নয় পরশু, যদি নাই দেবে তবে বলে দাও না কেন? আমি আর আসবো না, যাও। ইন্দ্র লক্ষ্য করিল না, কিন্তু আমি তাহার দিদির মুখের পানে চাহিয়া বেশ অনুভব করিলাম যে তার মুখখানি কিসের অপরিসীম ব্যথায় ও লজ্জায় যেন একেবারে কালীবর্ণ হইয়া গেল। কিন্তু পরক্ষণেই জোর করিয়া একটুখানি হাসির ভাব সেই শীর্ণ শুষ্ক ওষ্ঠাধরে টানিয়া আনিয়া কহিলেন, হ্যাঁ রে ইন্দ্র, তুই কি তোর দিদির বাড়িতে শুধু সাপের মন্তর আর বিষ পাথরের জন্যই আসিস রে? ইন্দ্র অসংকোচে বলিয়া বসিল, তবে না তো কি? নিদ্রিত শাহজিকে একবার আর চোখে চাহিয়া দেখিয়া কহিল, কিন্তু কেবলই আমাকে ভোগা দিচ্ছে, এ তিথি নয়, ও তিথি নয়, সে তিথি নয়, সেই যে কবে শুধু হাত চালার মন্ত্রটুকু দিয়েছিল আর দিতেই চায় না। কিন্তু আজ আমি টের পেয়েছি দিদি, তুমিও কম নয়, তুমিও সব জানো।
ওকে আর আমি খোসামত করছি না দিদি, তোমার কাছ থেকেই সমস্ত মন্তর আদায় করে নেব বলিয়াই আমার প্রতি চাহিয়া সহসা একটা নিঃশ্বাস ফেলিয়া শাহজিকে উদ্দেশ্য করিয়া গভীর সম্ভ্রমের সহিত কহিল, শাহজি গাঁজা টাজা খান বটে শ্রীকান্ত, কিন্তু তিন দিনের বাসি মরা আধ ঘন্টার মধ্যে দাঁড় করিয়ে দিতে পারেন, এত বড় ওস্তাদ উনি। হ্যাঁ দিদি, তুমিও মরা বাঁচাতে পারো। দিদি কয়েক মুহূর্ত চুপ করিয়া চাহিয়া থাকিয়া সহসা খিলখিল করিয়া হাসিয়া উঠিলেন। সে কি মধুর হাসি! অমন করিয়া হাসিতে আমি আজ পর্যন্ত কম লোককেই দেখিয়াছি, কিন্তু সে যেন নিবিড় মেঘ ভরা আকাশের বিদ্যুৎ দীপ্তির মতো পরক্ষণেই অন্ধকারে মিলাইয়া গেল। কিন্তু ইন্দ্র সেদিক দিয়াই গেল না, বরঞ্চ একেবারে পাইয়া বসিল। সেও হাসিয়া কহিল, আমি জানি তুমি সব জানো, কিন্তু আমাকে একটি একটি করে তোমাকে সব বিদ্যে দিতে হবে তা বলে দিচ্ছি। আমি যতদিন বাঁচব তোমাদের একেবারে গোলাম হয়ে থাকব। তুমি কটা মরা বাঁচিয়েছ দিদি? দিদি কহিলেন, আমি তো মরা বাঁচাতে জানি নে ইন্দ্রনাথ। ইন্দ্র প্রশ্ন করিল, তোমাকে এ মন্ত্র সাহজি দেননি? দিদি ঘাড় নাড়িয়া না বলিলে ইন্দ্র মিনিটখানেক তার মুখের পানে চাহিয়া থাকিয়া নিজেই তখন মাথা নাড়িতে নাড়িতে বলিল, এ বিদ্যে কি কেউ শিগগিরই দিতে চায় দিদি? আচ্ছা, কড়ি চালাটা নিশ্চয়ই শিখে নিয়েছ, তাই না? দিদি বলিলেন, কাকে কড়ি চালা বলে তাই তো জানি নে ভাই। ইন্দ্র বিশ্বাস করিল না, বলিল, ইস, জানো না বই কি, দেবে না তাই বলো। আমার দিকে চাহিয়া কহিল, কড়িচালা কখনো দেখেছিস শ্রীকান্ত? দুটি কড়ি মন্তর পরে ছেড়ে দিলে তারা উড়ে গিয়ে যেখানে সাপ আছে তার কপালে গিয়ে কামড়ে ধরে সাপটাকে দশ দিনের মধ্যে পথ থেকে টেনে এনে হাজির করে দেয়। এমনই মন্তরের জোর। আচ্ছা দিদি, ঘর বন্ধন, দেহ বন্ধন, ধুলো পড়া এসব জানো তো? আর যদি নাই জানবে তো অমন সাপটাকে ধরে দেবে কি করে? বলিয়া সে জিজ্ঞাসু দৃষ্টিতে দিদির মুখের পানে চাহিয়া রহিল। দিদি অনেকক্ষণ নিঃশব্দে নত মুখে বসিয়া মনে মনে কি যেন চিন্তা করিয়া লইলেন। শেষে মুখ তুলিয়া ধীরে ধীরে বলিলেন, ইন্দ্র, তোর দিদির এসব কানাকড়ির বিদ্যেও নেই, কিন্তু কেন নেই সে যদি তোরা বিশ্বাস করিস ভাই, তাহলে আজ তোদের কাছে আমি সমস্ত ভেঙে বলে আমার বুকখানা হালকা করে ফেলি। বল, তোরা আমার সব কথা আজ বিশ্বাস করবি? বলিতে বলিতেই তাহার শেষের কথাগুলি কেমন একরকম যেন ভারী হইয়া উঠিল।
আমি নিজে এতক্ষণ প্রায় কোনো কথাই কহি নাই। এইবার সর্বাগ্রে জোর করিয়া বলিয়া উঠিলাম, আমি তোমার সব কথা বিশ্বাস করব দিদি, সব যা বলবে সমস্ত, একটি কথাও অবিশ্বাস করব না। তিনি আমার প্রতি চাহিয়া একটুখানি হাসিয়া বলিলেন, বিশ্বাস করবে বই কি ভাই, তোমরা যে ভদ্রলোকের ছেলে, যারা ইতর তারাই শুধু অজানা অচেনা লোকের কথায় সন্দেহে ভয়ে পিছিয়ে দাঁড়ায়। তাছাড়া আমি তো কখনো মিথ্যে কথা কই নে ভাই। বলিয়া তিনি আর একবার আমার প্রতি চাহিয়া ম্লানভাবে একটুখানি হাসিলেন। তখন সন্ধ্যার ঝাপসা কাটিয়া গিয়া আকাশে চাঁদ উঠিয়াছিল এবং তাহারই অস্ফুট কিরণ রেখা গাছের ঘন বিন্যস্ত ডাল ও পাতার ফাঁক দিয়া নিচের গাঢ় অন্ধকারে ঝরিয়া পড়িতেছিল। কয়েক মুহূর্ত নীরব থাকিয়া দিদি হঠাৎ বলিয়া উঠিলেন, ইন্দ্রনাথ, মনে করেছিলাম আজই আমার সমস্ত কথা তোমাদের জানিয়ে দেব, কিন্তু ভেবে দেখছি এখনো সে সময় আসেনি। আমার এই কথাটুকু আজ শুধু বিশ্বাস করো ভাই, আমাদের আগা গোড়া সমস্তই ফাঁকি। আর তুমি মিথ্যে আশা নিয়ে শাহজির পিছনে পিছনে ঘুরে বেরিও না। আমরা তন্ত্র মন্ত্র কিছুই জানি নে, মরাও বাঁচাতে পারি নে, কড়ি চেলে সাপ ধরে আনতেও পারি নে, আর কেউ পারে কি না জানি নে, কিন্তু আমাদের কোনো ক্ষমতাই নেই। কি জানি কেন আমি অত্যল্প কালের পরিচয় তাহার প্রত্যেক কথাটি অসংশয় বিশ্বাস করিলাম, কিন্তু এত দিনের ঘনিষ্ঠ পরিচয়ও ইন্দ্র পারিল না। সে ক্রুদ্ধ হইয়া কহিল, যদি পারো না তবে সাপ ধরলে কি করে? দিদি বললেন, ওটা শুধু হাতের কৌশল ইন্দ্র, কোনো মন্ত্রের জোর নয়। সাপের মন্ত্র আমরা জানি নে। ইন্দ্র বলিল, যদি জানো না তবে তোমরা দুজনে জোচ্চুরি করে ঠকিয়ে আমার কাছ থেকে এত টাকা নিয়েছ কেন? দিদি তৎক্ষণাৎ জবাব দিতে পারলেন না, বোধ করিবা নিজেকে একটুখানি সামলাইয়া লইতে লাগিলেন। ইন্দ্র পুনরায় কর্কশ কণ্ঠে কহিল, ঠক জোচ্চোর সব, আচ্ছা আমি দেখাচ্ছি তোমাদের মজা। অদূরেই একটা কেরোসিনের ডিবা জ্বলিতেছিল। আমি তাহারই আলোকে দেখিতে পাইলাম দিদির মুখখানি একেবারে যেন মরার মতো সাদা হইয়া গেল। সভয় সসংকোচে বলিলেন, আমরা যে সাপুড়ে ভাই, ঠকানোই যে আমাদের ব্যবসা।
ব্যবসা বার করে দিচ্ছি। চল রে শ্রীকান্ত, জোচ্চোর শালাদের ছায়া মারাতে নেই, হারামজাদা বজ্জাত ব্যাটারা বলিয়া ইন্দ্র সহসা আমার হাত ধরিয়া সজোরে একটা টান দিয়া খাড়া হইয়া উঠিল এবং মুহূর্ত বিলম্ব না করিয়া আমাকে টানিয়া লইয়া চলিল। ইন্দ্রকে দোষ দিতে পারি না, কারণ তাহার অনেক দিনের অনেক বড় আশা একেবারে চোখের পলকে ভূমিসাৎ হইয়া গেল। কিন্তু আমার দুই চোখ যে দিদির সেই দুটি চোখের পানে চাহিয়া আর চোখ ফিরাইতে পারিল না। জোর করিয়া ইন্দ্রের হাত ছাড়াইয়া লইয়া পাঁচটি টাকা রাখিয়া দিয়া বলিলাম, তোমার জন্যে এনেছিলাম দিদি, এই নাও। ইন্দ্র ছোঁ মারিয়া তুলিয়া লইয়া কহিল, আবার টাকা? জোচ্চুরি করে এরা আমার কাছে কত টাকা নিয়েছে তা তুই জানিস শ্রীকান্ত? এরা না খেয়ে শুকিয়ে মরুক, সেই আমি চাই। আমি তাহার হাত চাপিয়া ধরিয়া বলিলাম, না ইন্দ্র, দাও, আমি দিদির নাম করে এনেছি। ওহ ভারী দিদি বলিয়া সে আমাকে টানিয়া বেড়ার কাছে আনিয়া ফেলিল। এতক্ষণে গোলমালে শাহজির নেশার ঘুম ভাঙিয়া গেল। সে কেয়া হুয়া কেয়া হুয়া বলিয়া উঠিয়া বসিল। ইন্দ্র আমাকে ছাড়িয়া দিয়া তাহার কাছে সরিয়া আসিয়া বলিল, ডাকু শালা, রাস্তায় তোমাকে দেখতে পেলে চাপকে তোমার পিঠের চামড়া তুলে দেব। কেয়া হুয়া, বদমাস বেটা, কিচ্ছু জানে না, আর বলে বেড়ায় মন্তরের জোরে মরা বাঁচাই। কখনো পথে দেখা হলে এবার ভালো করে বাঁচাবো তোমাকে বলিয়া সে এমনই একটা অশিষ্ট ইঙ্গিত করিল যে শাহজি চমকাইয়া উঠিল। তাহার একে নেশার ঘোর, তাহাতে অকস্মাৎ এই অভাবনীয় কাণ্ড। সেই যে সাধু ভাষায় বলে কিংকর্তব্য বিমূঢ় হইয়া বসিয়া থাকা, ঠিক সেইভাবে ফ্যাল ফ্যাল করিয়া চাহিয়া বসিয়া রহিল। ইন্দ্র আমাকে লইয়া যখন দ্বারের বাহিরে আসিয়া পড়িল, তখন সে বোধ করি কতকটা প্রকৃতিস্থ হইয়া পরিষ্কার বাংলা করিয়া ডাকিল, শোন ইন্দ্রনাথ, কি হয়েছে বলতো? আমি তাহাকে এই প্রথম বাংলা বলিতে শুনিলাম। ইন্দ্র ফিরিয়া আসিয়া বলিল, তুমি কিছু জানো না, কেন মিছামিছি আমাকে ধোঁকা দিয়ে এতদিন এত টাকা নিয়েছ, তার জবাব দাও। সে কহিল, জানি নে, তোকে কে বললে? ইন্দ্র তৎক্ষণাৎ ওই স্তব্ধ নতমুখী দিদির দিকে একটা হাত বাড়াইয়া বলিল, ওই বললে, তোমার কানাকড়ির বিদ্যে নাই, বিদ্যে আছে শুধু জোচ্চুরি করবার আর লোক ঠকাবার, এই তোমাদের ব্যবসা, মিথ্যাবাদী চোর।
শাহজির চোখ দুটা ধক করিয়া জ্বলিয়া উঠিল। সে যে কি ভীষণ প্রকৃতির লোক সে পরিচয় তখনও জানিতাম না। শুধু তাহার সেই চোখের দৃষ্টিতে আমার গায়ে কাঁটা দিয়া উঠিল। লোকটা তাহার এলোমেলো জটাটা বাঁধিতে বাঁধিতে উঠিয়া দাঁড়াইয়া সম্মুখে আসিয়া কহিল, বলেছিস তুই? দিদি তেমনই নত মুখে নিরুত্তরে বসিয়া রহিলেন। ইন্দ্র আমাকে একটা ঠেলা দিয়া বলিল, রাত্রির হচ্ছে, চল না। রাত্রি হইতেছে সত্য, কিন্তু আমার পা যে আর নড়ে না। কিন্তু ইন্দ্র সেদিকে ভ্রুক্ষেপও করিল না, আমাকে প্রায় জোর করিয়াই টানিয়া লইয়া চলিল। কয়েক পদ অগ্রসর হইতেই শাহজির কণ্ঠস্বর আবার কানে আসিল, কেন বললি? প্রশ্ন শুনিলাম বটে, কিন্তু প্রত্যুত্তর শুনিতে পাইলাম না। আমার আরও কয়েক পদ অগ্রসর হইতেই অকস্মাৎ চারিদিকে সেই নিবিড় অন্ধকারের বুক চিরিয়া একটা তীব্র আর্তস্বর পিছনের আঁধার কুটির হইতে ছুটিয়া আসিয়া আমাদের কানে বিঁধিল এবং চক্ষের পলক না ফেলিতেই ইন্দ্র সেই শব্দ অনুসরণ করিয়া অদৃশ্য হইয়া গেল। কিন্তু আমার অদৃষ্টে অন্য রূপ ঘটিল। সম্মুখেই একটা শিয়াকুল গাছের মস্ত ঝাড় ছিল। আমি সবেগে গিয়া তাহারই উপরে পড়িলাম। কাঁটায় সর্বাঙ্গ ক্ষত বিক্ষত হইয়া গেল। সে যাক, কিন্তু নিজেকে মুক্ত করিয়া লইতেই প্রায় দশ মিনিট কাটিয়া গেল। এ কাঁটা ছাড়াই তো সে কাঁটায় কাপড় বাঁধে, সে কাঁটা ছাড়াই তো আর একটা কাঁটায় কাপড় আটকায়। এমনি করিয়া অনেক কষ্টে অনেক বিলম্বে যখন কোনো মতে শাহজির বাড়ির প্রাঙ্গণের ধারে গিয়া পড়িলাম, তখন দেখি সেই প্রাঙ্গণেরই এক প্রান্তে দিদি মূর্ছিত হইয়া পড়িয়া আছেন এবং আর এক প্রান্তে গুরু শিষ্যের রীতিমতো মল্লযুদ্ধ বাঁধিয়া গিয়াছে। পাশেই একটা তীক্ষ্ণ ধার বর্ষা পড়িয়া আছে। শাহজি লোকটি অত্যন্ত বলবান, কিন্তু ইন্দ্র যে তাহার অপেক্ষাও কত বেশি শক্তিশালী এ সংবাদ তাহার জানা ছিল না। থাকিলে বোধ হয় সে এত বড় দুঃসাহসের পরিচয় দিত না। দেখিতে দেখিতে ইন্দ্র তাহাকে চিৎ করিয়া ফেলিয়া তাহার বুকের উপর বসিয়া গলা টিপিয়া ধরিল। সে এমনই টিপুনি যে আমি বাধা না দিলে হয়তো সে যাত্রা শাহজির সাপুড়ে যাত্রাটাই শেষ হইয়া যাইত। বিস্তর টানা হ্যাঁচড়ার পর যখন উভয়কে পৃথক করিলাম, তখন ইন্দ্রের অবস্থা দেখিয়া ভয় কাঁদিয়া ফেলিলাম। অন্ধকারে প্রথমে নজরে পড়ে নাই যে তাহার সমস্ত কাপড় জামা রক্তে ভাসিয়া যাইতেছে। ইন্দ্র হাঁপাইতে হাঁপাইতে কহিল, শালা গাঁজাখোর আমাকে সাপ মারা বর্ষা দিয়ে খোঁচা মেরেছে, এই দেখ।
জামার আস্তিন তুলিয়া দেখাইল, বাহুতে প্রায় দুই তিন ইঞ্চি পরিমাণ ক্ষত এবং তাহা দিয়া অজস্র রক্তস্রাব হইতেছে। ইন্দ্র কহিল, কাঁদিস নে, এই কাপড়টা দিয়ে খুব টেনে বেঁধে দে। এই খবরদার, ঠিক অমনি বসে থাকো, উঠলেই গলায় পা দিয়ে তোমার জিভ টেনে বার করব। হারামজাদা শুয়ার, নে তুই টেনে বাঁধ, দেরি করিস নে, বলিয়া সে চচ্চর করিয়া তাহার কোঁচার খানিকটা টানিয়া ছিঁড়িয়া ফেলিল। আমি কম্পিত হস্তে ক্ষতটা বাঁধিতে লাগিলাম এবং শাহজি অদূরে বসিয়া মুমূর্ষু বিষাক্ত সর্পের দৃষ্টি দিয়া নিঃশব্দে চাহিয়া দেখিতে লাগিল। ইন্দ্র কহিল, না, তোমাকে বিশ্বাস নেই, তুমি খুন করতে পারো, আমি তোমার হাত বাঁধব, বলিয়া তাহারই গেরুয়া রঙে ছোপানো পাগড়ি দিয়া টানিয়া টানিয়া তাহার দুই হাত জড়ো করিয়া বাঁধিয়া ফেলিল। সে বাধা দিল না, প্রতিবাদ করিল না, একটা কথা পর্যন্ত কহিল না। যে লাঠিটার আঘাতে দিদি অচৈতন্য হইয়া পড়িয়াছিল সেটা তুলিয়া লইয়া একপাশে রাখিয়া ইন্দ্র কহিল, কি নেমকহারাম শয়তান এই বেটা! বাবার কত টাকা যে চুরি করে একে দিয়েছি, আরো কত হয়তো দিতাম যদি দিদি না আমাকে মাথার দিব্যি দিয়ে নিষেধ করত। আর স্বচ্ছন্দে ওই বল্লমটা আমাকে ছুঁড়ে মেরে বসল। শ্রীকান্ত, নজর রাখ যেন না ওঠে। আমি দিদির চোখে মুখে জলের ঝাপটা দিই। জলের ঝাপটা দিয়া বাতাস করিতে করিতে কহিল, যেদিন থেকে দিদি বললে, ইন্দ্রনাথ তোমার রোজগারের টাকা হলে নিতাম, কিন্তু এ নিয়ে আমাদের ইহকাল পরকাল মাটি করব না, সেই দিন থেকে ওই শয়তান ব্যাটা দিদিকে কত মার মেরেছে তার হিসেব নিকেশ নেই। তবু দিদি ওকে কাঠ কুড়িয়ে ঘুঁটে বেচে খাওয়াচ্ছে, গাঁজার পয়সা দিচ্ছে, তবুও কিছুতে ওর হয় না। কিন্তু আমি ওকে পুলিশে দিয়ে তবে ছাড়ব, না হলে দিদিকে ও খুন করে ফেলবে, ও খুন করতে পারে। আমার মনে হইল লোকটা যেন এই কথায় শিহরিয়া মুখ তুলিয়া চাহিয়াই তৎক্ষণাৎ মুখখানা নত করিয়া ফেলিল। সে একটি নিমেষ মাত্র, কিন্তু অপরাধীর নিবিড় আশঙ্কা তাতে এমনই পরিস্ফুট হইতে দেখিয়াছিলাম যে আমি আজিও তাহার তখনকার সেই চেহারাটা স্পষ্ট মনে করিতে পারি। আমি বেশ জানি এই যে কাহিনী আজ লিপিবদ্ধ করিলাম তাহাকে সত্য বলিয়া গ্রহণ করিতে লোকে দ্বিধা তো করিবেই, পরন্তু উদ্ভট কল্পনা বলিয়া উপহাস করিতে হয়তো ইতস্তত করিবে না।
তথাপি এতটা জানিয়াও যে লিখিলাম, ইহাই অভিজ্ঞতার সত্যকার মূল্য। কারণ সত্যের উপরে না দাঁড়াইতে পারিলে কোনো মতেই এই সকল কথা মুখ দিয়া বাহির করা যায় না। প্রতি পদেই ভয় হইতে থাকে, লোকে হাসিয়া উড়াইয়া দিবে। জগতে বাস্তব ঘটনা যে কল্পনাকেও বহু দূরে অতিক্রম করিয়া যায়, এ কৈফিয়ত নিজের কোনো জোরই দেয় না, বরঞ্চ হাতের কলমটাকে প্রতি হাতেই টানিয়া টানিয়া ধরিতে থাকে। যাক সে কথা। দিদি যখন চোখ চাহিয়া উঠিয়া বসিলেন, তখন রাত্রি বোধ করি দ্বিপ্রহর। তাহার বিহ্বল ভাবটা ঘুচাইতে আরও ঘণ্টাখানেক কাটিয়া গেল। তারপরে আমার মুখে সমস্ত বিবরণ শুনিয়া ধীরে ধীরে উঠিয়া গিয়া শাহজির বন্ধন মুক্ত করিয়া দিয়া বলিলেন, যাও শোওগে। লোকটা ঘরে চলিয়া গেলে তিনি ইন্দ্রকে কাছে ডাকিয়া তাহার ডান হাতটা নিজের মাথার উপর টানিয়া লইয়া বলিলেন, ইন্দ্র, এই আমার মাথায় হাত দিয়া শপথ কর ভাই, আর কখনো এ বাড়িতে আসিস নে। আমাদের যা হবার হোক, তুই আর আমাদের কোনো সংবাদ রাখিস নে। ইন্দ্র প্রথমটা অবাক হইয়া রহিল, কিন্তু পরক্ষণেই আগুনের মতো জ্বলিয়া উঠিয়া বলিল, তা বটে, আমাকে খুন করতে গিয়েছিল সেটা কিছু না, আর আমি যে ওকে বেঁধে রেখেছি তাতেই তোমার এত রাগ? এমন না হলে কলিকাল বলেছে কেন? কিন্তু কি নেমক হারাম তোমরা দুজন। আয় শ্রীকান্ত, আর না। দিদি চুপ করিয়া রহিলেন, একটি অভিযোগেরও প্রতিবাদ করিলেন না। কেন যে করিলেন না তাহা পরে যত বেশি বুঝিয়া থাকি না কেন তখন বুঝি নাই। তথাপি আমি অলক্ষ্যে নিঃশব্দে সেই টাকা পাঁচটি খুঁটির কাছে রাখিয়া দিয়া ইন্দ্রের অনুসরণ করিলাম। ইন্দ্র প্রাঙ্গণের বাহিরে আসিয়া চেঁচাইয়া বলিল, হিঁদুর মেয়ে হয়ে যে মুসলমানের সঙ্গে বেরিয়ে আসে তার আবার ধর্মকর্ম। চুলায় যাও, আর আমি খোঁজ করব না, খবরও নেব না, হারামজাদা নচ্ছাড় বলিয়া দ্রুত পদে বনপথ অতিক্রম করিয়া চলিয়া গেল। দুজনে নৌকায় আসিয়া বসিলে ইন্দ্র নিঃশব্দে বাহিতে লাগিল এবং মাঝে মাঝে হাত তুলিয়া চোখ মুছিতে লাগিল। সে যে কাঁদিতেছে তাহা স্পষ্ট বুঝিয়া আর কোনো প্রশ্ন করিলাম না। শ্মশানের সেই পথ দিয়াই ফিরিয়া আসিলাম এবং সেই পথ দিয়াই এখনও চলিয়াছি, কিন্তু কেন জানি না আজ আমার ভয়ের কথাও মনে আসিল না। বোধ করি মন আমার এমনই বিহ্বল আচ্ছন্ন হইয়াছিল যে এত রাত্রে কেমন করিয়া বাড়ি ঢুকিব এবং ঢুকিলেও যে কি দশা হইবে সে চিন্তাও মনে মনে স্থান পাইল না।
প্রায় শেষ রাত্রে নৌকা আসিয়া ঘাটে লাগিল। আমাকে নামাইয়া দিয়া ইন্দ্র কহিল, বাড়ি যা শ্রীকান্ত, তুই বড় অপয়া, তোকে সঙ্গে নিলেই একটা না একটা ফ্যাসাদ বাঁধে। আজ থেকে তোকে আর আমি কোনো কাজে ডাকব না, তুইও আর আমার সামনে আসিস নে, যা। বলিয়া সে গভীর জলে নৌকা ঠেলিয়া দিয়া দেখিতে দেখিতে বাঁকের মুখে অদৃশ্য হইয়া গেল। আমি বিস্মিত, ব্যথিত, স্তব্ধ হইয়া নির্জন নদী তীরে একাকী দাঁড়াইয়া রহিলাম। ইতি শ্রীকান্ত উপন্যাসের প্রথম খণ্ডের পঞ্চম পর্ব সমাপ্ত হইল। ধন্যবাদ।